আলাইকুম, আবার চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অল করে রাখবেন। আজকে আমাদের সাথে থাকতেছে আমাদের ভাইগনা চয়ন। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। খুবই সুন্দর আড়ং বুটিক আপনার জন্য নিয়ে আসছি। সর্বপ্রথম যেটা দেখাচ্ছে খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার, চমৎকার একটা ড্রেস। দেখেন এইখানে দেখেন গলাটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, পুরো জামাটা কিন্তু এইখানে এমব্রয়ডারি গুলা নিখুঁত করে করা থাকতেছে। দেখেন পুরো জামাটা নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে, কালারটাই খুব সুন্দর। দেখেন চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, কালারটাই খুব সুন্দর। এটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে, পাজামাটা এখানে ব্লক করা থাকতেছে। দেখেন খুব সুন্দর করে ব্লক করা থাকতেছে পাজামাটা এটা। আর এটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা জামার পুরো ডিজাইনটাই ওড়নাটা থাকতেছে। দেখেন পুরো ডিজাইনটা, দেখেন ওড়নাটা জামার পুরো ডিজাইনটা ওড়নাটা ব্লক করা থাকতেছে খুব সুন্দর করে। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ওড়না সালোয়ার জামা সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। 36 থেকে 46-এর মধ্যে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখবেন এটা দুইটা কালার থাকতেছে ভিউয়ার্স। দেখেন চমৎকার এই আড়ং কটনটাও খুব সুন্দর করে একটু আমরা কাছ থেকে দেখাচ্ছি, এটা কিন্তু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন গলাটা সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করে এখানে পুরো জামাটা এমব্রয়ডারি করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। এখানে নিচে পোর্শনটা দেখা দিচ্ছি, দেখেন নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে, চমৎকার খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। এবং হাতাটাও কিন্তু আপনারা পাচ্ছেন, দেখেন চমৎকার একটা হাতাটা সুন্দর করে এখানে দেখেন হাতাটা সুন্দর করে ব্লক করা, জামার সাথে ম্যাচিং করা। স্যালোয়ারটা থাকবে হলো জামার সাথে কন্ট্রাস্ট করা, দেখেন জামার কাজের সাথে খুব সুন্দর করে দেখেন স্যালোয়ারটা ব্লক করা থাকতেছে, খুবই সুন্দর। দুই পায়ে সুন্দর করে আপনারা ব্লক করা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আকাশি পেস্ট, খুবই সুন্দর কালার, আপুদের পছন্দের একটা কালার। এটা কিন্তু আপনার দোপাট্টাটা থাকতেছে, পুরো দোপাট্টা ব্লক করা থাকতেছে। দেখেন বিশাল একটা নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা দিয়ে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। মাত্র 1200 টাকায় এই সুন্দর ড্রেসটা। আরও একটা কালার থাকতেছে, সুন্দর একটা দেখেন কাঠালি টাইপের কালার, সুন্দর একটা কালার বা আপনার মাস্টার্ড কালার বলতে পারেন। এটা কন্ট্রাস্টটা কিন্তু আরও সুন্দর বিয়ার, দেখেন এটা কন্ট্রাস্টটা আরও সুন্দর। এইখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা কন্ট্রাস্টের সাথে হলো কালো, এখানে পুরোটাই কাজ করা থাকতেছে। দেখেন এটার পুরোটাই কাজ করা থাকবে, নিচের পোর্শনটা সুন্দর করে কাজ করা, এটার দোপাট্টাও থাকবে জামার সাথে ম্যাচিং করা, অন্যটা স্যালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। দেখেন মাস্টার্ডের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, ওয়াও অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন খুবই সুন্দর করে ডিজাইনটা দেখা যাচ্ছে, চমৎকার। দেখেন এটার দোপাট্টাটাও সুন্দর, নামাজি একটা দোপাট্টা দিয়ে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা দিয়ে। 36 থেকে 46, আপনারা যত ফ্রি সাইজে চান, স্মল সাইজ চান পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। আমরা চলে যাচ্ছি পরে কালেকশন। ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের দোকানের খুবই রানিং একটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেসই রানিং, খুবই সুন্দর। এটা ডিজাইনটা থাকতেছে ভিউয়ার্স ব্লকের সাথে শুধু বাটম ডিজাইন, এইটাই ডিজাইন। অনেকে আপনার সিম্পল সোবারের মধ্যে আপনারা চান, খুব সুন্দর করে নিচের পোর্শনে কিন্তু একটু কন্ট্রাস্ট করা থাকতেছে, এখানে একটু ডিজাইন করা থাকতেছে, চমৎকার। এটা স্যালোয়ারটা এই বাটমের সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে, ম্যাচিং করা, কন্ট্রাস্ট করা। হ্যাঁ, স্যালোয়ারটা পুরোটাই ব্লক করা। এবং দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর নামাজি একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা নামাজি দোপাট্টা দেখেন খুব সুন্দর করে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এই সুন্দর ড্রেসটার কিন্তু আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, অফার রেট 1150 টাকা, এটা পাইকারি দাম। 3 দিনের জন্য দুইটা কালার থাকতেছে ভিউয়ার্স, এটা দুইটা কালার দেখেন খুব সুন্দর করে দুইটা কালার থাকছে আমরা দিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা চকলেট কালারের মধ্যে বা অ্যাশ টাইপের কালার বলতে পারেন। কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, সাথে বাটমের সাথে কন্ট্রাস্ট সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারটা সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকবে এবং দোপাট্টাটা সেম জামার সাথে ম্যাচিং করাই থাকবে। মাত্র 1150 টাকা, 3 দিনের জন্য অফারটা থাকতেছে এই ডিজাইনটার জন্য 36 থেকে 46। চলে যাচ্ছে আমরা পরের কালেকশন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর দেখেন, এইটা দুই কালারে কন্ট্রাস্ট করা থাকতেছে, এইখানে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, চমৎকার ড্রেস। এটা হাতারাও থাকতেছে কন্ট্রাস্ট করা, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু আপনারা জামাটা দেখেন, জামাটা কন্ট্রাস্ট করা থাকতেছে এবং আপনার নিচে থাকতেছে সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে নিচে প্যানেলটা আড়ং গেটআপের দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটা সালোয়ারটাও থাকতেছে জামার সাথে ব্লু কালার থাকবে কন্ট্রাস্ট করা, চমৎকার করে সালোয়ারটা কন্ট্রাস্ট করা থাকবে। সাথে থাকবে হলো দোপাট্টাটা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি, কালারটা খুব সুন্দর একটা হট পিঙ্কের সাথে খুবই সুন্দর রানী গোলাপিও বলে অনেকে, খুব সুন্দর কন্ট্রাস্ট করা থাকছে সালোয়ারের সাথে, চমৎকার ড্রেস। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চমৎকার এই ড্রেসটা আরও সুন্দর একটা কালার থাকতেছে দেখেন, খুবই সুন্দর একটা কালার, পিঙ্কের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা, চমৎকার একটা কালার দেখেন। যে আপনারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন, দেখেন যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই কালারটা অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এই কালারটা নিয়ে নিতে পারেন আপনারা, খুবই সুন্দর। 36 থেকে 46 আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। দোপাট্টাও থাকতেছে নামাজি দোপাট্টা, মাত্র 1250 টাকা। ভিউয়ার্স, আমরা ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা থাকতেছে, এটা হলো Tanisha boutique, Eastern Mallika, Elephant Road. আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।